এই SIR, special intensive review এবং সিএ সম্পর্কে পরবর্তীতে আলোচনা হবে, আগে এইটা হয়ে যাক। SIR কি বলেছে? যারা 1/1/2003 সালের ভোটার লিস্টে নাম আছে তাদেরকে কোনো ধরনের রিভিউ হবে না। তাহলে রিভিউ হবে কাদের? 1/1/2003 সালের পরে যারা ভোটার লিস্টে নাম উঠেছে তাদের রিভিউ হবে। এইবার রিভিউটা কিভাবে হবে? রিভিউটা হবে যাদের জন্ম 26/1/1950 থেকে 30/6/1987 অবধি যাদের জন্ম, তাদের কি করতে হবে? তার সপক্ষে, তার যেই দেশের জন্ম তার সপক্ষে একটা ডকুমেন্টস দিতে হবে। 2003-এর একটা কথা না বললেই নয়, 2003 সালে কি বলা হয়েছিল? মা বাবা দুইজনে নাগরিক হলে হতে হবে, তাহলে সেই বাচ্চাটা এই দেশের নাগরিক। তার সঙ্গে একটা মারাত্মক জিনিস সেখানে ইনক্লুড ছিল, সেটা হলো ইললিগাল মাইগ্রান্ট। ইললিগাল মাইগ্রান্ট কাদের বলা হয়েছিল? 1948 সালের 19শে জুলাই, ডেটটা আপনারা মনে রাখবেন, কারণ NRC-র সময় এই ডেটটা কাজে আসতে পারে। তো 1948 সালের 19শে জুলাইয়ের থেকে বা পরে যারা এই দেশে এসছে, যাদের কাছে ভ্যালিড পাসপোর্ট ছিল তাই নিয়ে এসছে, এসে তারা যায়নি, অথবা উইদাউট ভ্যালিড ডকুমেন্টসে এসছিল, যারা আমাদের বাগান ফুটে বর্ডার দিয়ে দালাল ধরে এসছে, যারা এসছেন তারা এই দেশের ইললিগাল মাইগ্রান্ট। যে আপনি যদি কোনো ধরনের ফলস ডকুমেন্টস সাবমিট করে থাকেন তাহলে আপনার ভোটার লিস্ট থেকে নাম কাটা যাবে, একদম পরিষ্কার করে লেখা আছে আপনার ডিক্লারেশনে। অর্থাৎ এই তিনটে ডেটের লোক আপনারা মনে রাখবেন, কার কি ডকুমেন্টস লাগবে সেই ডকুমেন্টসগুলো আপনারা জোগাড় করে রাখবেন আগে থেকেই। এইখানে যে ডকুমেন্টসের কথা বলা হয়েছে, অনেকে হয়তো এর একটা ডকুমেন্টসও জোগাড় করতে পারবেন না, তাহলে কি করা যাবে? আমাদের এখানে অনেক জনপ্রতিনিধি আছে, সেই জনপ্রতিনিধিরা এদেরকে বাঁচাতে পারবেন, কারণ লোকাল অথরিটিস থেকে ইস্যু করা কোনো কাগজ দিলেও হবে, সেই রাস্তা দিয়ে আমাদেরকে বেরোতে হবে। এই ভোটার লিস্টে নাম উঠেছে, দেখা গেল তার জন্ম 1/7/1987 থেকে 2/12/2004 অবধি যাদের জন্ম, তারা কেউ যদি ভোটার লিস্টে 1/1/2003-এর পরে ভোটার লিস্টে নাম ওঠে, তাহলে তার কি করতে হবে? তার নিজের সপক্ষে একটা ডকুমেন্টস দিতে হবে, মা অথবা বাবার সপক্ষে একটা ডকুমেন্টস দিতে হবে, অর্থাৎ দুটো ডকুমেন্টস হয়ে গেল। এরপর যার জন্ম 3/12/2004 থেকে এখন অবধি, তাদের মধ্যে কেউ যদি ভোটার লিস্টে নাম উঠে থাকে, তার সপক্ষে একটা ডকুমেন্টস, মা এবং বাবা দুইজনের সপক্ষে দুটো ডকুমেন্টস, অর্থাৎ তিনটে ডকুমেন্টস দিতে হবে।